হ্যাঁ কি?
পাইছি একটা।
আমি তো কইছি দিতাম। কি চাপা?
কিছু না ভাই।
এই রাখ, দে দে, কি কি জান তুললেন?
আরে ভাই কিছু তুলছি না।
আমার পকেট থেকে কিছু পড়ছে নাকি? দে দেই এত কি?
না ভাই কিছু তুলছি না কিছু।
আরে দেই না,
আরে ভাই কিছু তুলছি না রে ভাই।
ওইটা তো দেখতেছি, ওইটা কি?
ও কো ভাই?
এই যে এত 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 দেই দেই।
কিছু না ভাই, আমি যাবার দেন আমারে।
আর শুনেন আপা,
কিসে জায়গা কিসে
মানে কি জানি আমার ঠ্যাঙের নিচে পাইছে, দেখি এত দেখি।
আরে কিছু না রে ভাই, আপনি যান আপনি
দেন তো কিসে?
আরে দেই না,
যান
আরে দেন, সমস্যা কি?
আরে ভাই
ভাই।
আরে ভাই দে,
ও ও আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আমরা ওই স্বামী স্ত্রী তো।
হ্যাঁ হ্যাঁ
সমস্যা নাই, ঝামেলা নাই।
না না না, এটা দেন, এই
না না না,
আচ্ছা ঠিক আছে,
ভাই একটু দেখেন তো, আমরা মেকার ইয়ে দন নিতাম স্বর্ণ করানো, দেন তো এটা কি?
তো স্বর্ণেরই তো
ওই যে রকেট একটু নষ্ট হয়ে গেছে তো, আমার জামাই রে কইছি একটু জ্বালাই দিয়ে দাও না গো।
আচ্ছা ভাই আপনি যান, আপনি যান।
আপনার আপনার স্বামী স্ত্রী তো।
হ্যাঁ হ্যাঁ স্বামী স্ত্রী।
আচ্ছা
আচ্ছা বুঝছেন।
আপা এটা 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 আমার পকেট আছেন।
না ভাই আপনার পকেট দূর মেয়ে একটা।
আরে এটা আমার পকেট আছেন, আপনি ছাড়েন, যান যান, আমি ওই নইলে ওই লোকে বাঘটা উদ্যান নিত, আপনি যান গা।
আই ভাই খাড়া, আই দেন খারাপ আর কিছু খা।
হায় রে, এমন করতেছেন কেন? এটা আমার পকেটে ছিল, আমার বউ পাঠাই দিয়েছিল, আমার মন নাই।
এটা তোর ভাই শুনেন ভাই, আমি তো শুনেন ভাই, যখন আমি পাইছি তাইলে আপনার কাছে টাকা পয়সা থাকলে আমার দিয়ে দেন, আর নাহলে আমি আপনার টাকা দেই, আপনি আমার চেনটা দিয়ে দেন। আমার অনেক দিনের শখ সোনার একটা চেন গলায় দিব, একটু আতাই দেই ভাই।
আচ্ছা শুনেন শুনেন শুনেন, এটা তাহলে এক কাম করেন, আপনি যা পাইবেন তাই তো লাভ না?
হ ভাই,
আমার কাছে অল্প করে টাকা আছে, হ্যাঁ ধরেন এটা নিয়ে যান কে যান আপনি।
এই পাঁচশো টাকা সোনার চেন ভাই।
আর পয়রা পাইছেন না, নইলে কিন্তু যে
না ভাই, না ভাই, পয়সা পয়সা তাহলে আমার অর্ধেক ছিঁড়ে দেন ভাই, নাহলে আমার অর্ধেক ছিঁড়ে দেন।
সিরা দিলে আপনারও কাজ হইব না, আমারও কাজ হইব না। এটা যেটা আছে বুঝছেন, কেউ কাজ হইব না। হ্যাঁ
না ভাই, তাহলে আমি এই পাঁচশো টাকা আপনার এক হাজার টাকা দিয়ে দিতেছি,
আচ্ছা আচ্ছা রাখেন রাখেন রাখেন, আমি দিতেছে এক হাজার দিতেছে, আপনারটা নিয়ে নেবো না, আমি নেই, ধরেন।
ব্যাগ করাই দেন রে ভাই। ভাই আর কস আর কিছু টাকা পয়সা দেন ভাই।
না আমার কাছে নাই, ও ওইটি দেন, টাকা দেন।
ভাই আচ্ছা বিশ টাকা আপনারে দিতাছি গাড়ি ভাড়া ভাই, আর কি আছে?
না আর কিছু নাই। আরে না, এই ফোন দিয়ে এটার দাম কত হবো আপা? এটার দাম কত?
আরে এক লাখ টাকার উপরে হইব ভাই, স্বর্ণের দোকানে চাই দেন গা।
কয় ক্যারেট হইব?
এটা বাঁশ ক্যারেটের স্বর্ণ, এই দেন এই দেন এই যে যে লেহা আপনি খারান, আর কি আছে?
আচ্ছা দেন ফোনটা দেন, ফোনটা দেন। আর নাই আর নাই আর নাই।
আচ্ছা ভাই তাহলে আপনি চেনটা নিয়ে বাইর যান গা, ভাবির দিয়েন, আমি যে পথে সেই পথে যাইতাছি গা।
আচ্ছা যান, জিতলাম মনে হয়।
এ ভাই কি হয়েছে?
আসসালামু আলাইকুম কাকা, আজকে তো আমি গুডিলাল।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
শুনেন,
আর এটা কে, এটা কে, এটা কে, এটা কে?
হ্যাঁ ওইটা এর কাছ থেকে যেটা কিনলাম।
এই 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 মেয়ে, এই মেয়ে এদিকে আসো। কই ডাকেন না কে?
আরে যাক না, যাক গা, শুনেন দেখেন কাকা, আজকে গেলাম আমার বাসায়, হুম সেই চুমা দিব কাকা।
আর কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হব তো পারে না।
কে জানেন, কারণ তো কাকা একটা কোল লাগে না, কোল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেন স্বর্ণের কিরি, এটা মেয়েটা না আমি হ্যাঁ দাঁড়াই রইছি, আমার ঠ্যাঙ্গের নিচে পড়েছে, আমি চোখে দেখি নাই, বুঝছেন?
স্বর্ণের? স্বর্ণের?
হ্যাঁ
আরে বাতিজা, বয়স হয়েছে, বুদ্ধি হয় নাই।
মানে কি কোন এগুলা
আরে এটা তো
স্বর্ণের তো এই যে,
পিতল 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 পিতল।
আরে না পিতল না স্বর্ণের।
আরে পিতল বাবা রে, পিতল, এটা হইতাছে পিতল।
এ খারান তো আমরা তাহলে খারান।
তুমি তো
ওই মেয়ে, এই, খারান, খারান।
আহা ভাই রে পাবলিক, কি পাবলিক কি বুঝে, এটা নাকি স্বর্ণ।
এ কাকা, কাকা গেছে গা।
লাভ নাই, লাভ নাই, লাভ নাই, লাভ নাই। ওট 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 বাতিজা, ওট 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 ওট। এরা হতেছে ঠকবাজ, মানুষকে ধোকা দেয়, এইভাবেই ঠকায়া সবকিছু কেড়ে নেয়। এটা আর এখন আর পিছু করে লাভ নাই। এটা নিয়ে যায় রাইখে দেয় যে জীবনে এই একটা জীবনে ঠক ঠকছিলাম, আর জীবনে ঠকবো না। এটা এই ঠকার স্মৃতিস্বরূপ মানে আলমারিতে সুন্দর করে রেখে দেখে যে জীবনে আমি প্রথম ঠকেছিলাম এই পিতলকে স্বর্ণ মনে করে, স্বর্ণ মনে করে প্রথম ঠকেছিলাম। যা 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 বাবা, যা যা যা। এইটা নিয়ে বাড়ি যায় গোসল ধুয়ে খাওয়া দাওয়া কর, যা যা।
আমার মতো চালাক লোক বলাসকা আমার ফোন টাকা পয়সা দিয়ে পিতল কিনি।